নমস্কার বন্ধু, New Viswakarma Furniture থেকে আমি বাপি। আজ দেখছেন এটি হলো exterior polish. আগে যে ভিডিওটা দেখেছেন আপনারা, ওটা ইন্টেরিয়র ছিল আর এটা এক্সটেরিয়র। এটা আমি কীভাবে গুলতে হয় তার প্রসেস কিছুটা দেখাচ্ছি। তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম ধরনের ভিডিও নিয়ে আসি বারবার। এটা হলো এর হার্ডনার, এটা কিন্তু অ্যালুমিনিয়াম প্যাকেটে সিল করে আসে। এই যে দেখছেন, এটি একটা ডাব্বার মধ্যে এই দুটো পালিশ, এটা হলো সিলার, এক্সটেরিয়র সিলার। এটাকে আমি ডাব্বার মধ্যে ঢেলে আমি গুলে নেব। আমি এই ভিডিওটা আগেও হয়তো দিয়েছি, আবার দিচ্ছি আপনাদের, আমাদের যে কার্পেন্টার ভাইয়েরা আছেন তাদের জন্য যাতে সুবিধা হয়। এই যে দেখছেন, এগুলোকে ডাব্বাগুলো অনেকটা, এই যে সিলারটা অনেকটা পুরো হয়, তার জন্য ভালোভাবে এটাকে নেড়ে ঢেলে নেব। এই ঢেলে নেব। ঢালার পর কিন্তু আমরা যেসব আমার হার্ডনার থিনার প্রয়োজন আছে সেগুলো দিয়ে দেবো। এটার সঙ্গে আপনারা তিন থেকে চারশো গ্রাম থিনার দিতে পারো এবং হার্ডনার কিন্তু লিটার প্রতি একটাই পড়বে একশো গ্রাম। এটা থিনার, পিউ থিনারে কিন্তু ব্যবহার করবো আমি। এর আগে এক্সটেরিয়ার ইন্টেরিয়ারে দেখিয়েছি আমি যে পিউ থিনার ব্যবহার করেছি। পিউর ক্ষেত্রে কিন্তু পিউ থিনারে ব্যবহার করব, অন্য কোনো থিনার ব্যবহার করব না, নাহলে আমার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, বা বাট নষ্ট হতেই পারে। এটা এটার সঙ্গে মিক্স করে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে বাস আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রাখার পর আমি কিন্তু এটা দেওয়ার জন্য রেডি। আমি এই যে এটা পাল্লা জানলা ক্ষেত্রে বেশি ব্যবহার হয় বাইরের যেসব জিনিসগুলোতে। এই যে এই পাল্লাটাতে আমি প্রপারলি কিন্তু দিয়ে নেবো। আমি এটাতে একবার সিলার দিয়ে ফিনিশিং করে নিয়েছি। আপনারা, আমার এটা দু কোট চলছে, আপনারা এক কোটও ফিনিশিং করতে পারেন। এই যে দেখছেন, আমি কিন্তু এটা এক সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চার সাইড থেকে কিন্তু এটাকে বরাবর খুব ভালোভাবে মেরে নেবে, যাতে কোথাও মিস না যায় বা ফাঁক না যায়। এই দেখছেন, এইভাবে কিন্তু পুরোটাই মারার পর আবার ঘষে আপনারা গ্লসি ব্যবহার করতে পারেন, তাতে এটা চমক বহুগুণ বেড়ে যাবে। যাতে যারা বুঝতে অসুবিধা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি বোঝানোর চেষ্টা করব, এবং কল করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। Thank you. Next পার্টে এর থেকেও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো।